পহেলা বৈশাখে হচ্ছে খুবই স্পেশাল একটা ডে, কারণ হচ্ছে ঈশিতাপুর জন্মদিন পহেলা বৈশাখে। তো আমি যেহেতু এত বছর পরে হচ্ছে বাংলাদেশে পহেলা বৈশাখ করছি, মনে হয় 7 থেকে 8 বছর হবে যে আমি পহেলা বৈশাখ বাংলাদেশে হচ্ছে পেলাম। ঈশিতাপুর কাবিনের পরে হচ্ছে একবার ছিলাম, এরপর আর থাকাই হয়নি। তো সকালবেলা হচ্ছে মহামিন যে অনেকগুলো মাছ কিনে আনে, আর আমরা আগে থেকে প্ল্যান করিনি, অন্য প্ল্যান ছিল, কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে চেঞ্জ হয়েছে, যার কারণে হচ্ছে মহামিন যেই মাছ পেয়েছে ওইটাই কিনে নিয়ে এসেছে। এরপর হচ্ছে হুট করেই হচ্ছে আমরা ট্রলার নিলাম। এখন হচ্ছে আমরা সবাই প্ল্যান করেছি যে ট্রলারে হচ্ছে গিয়ে আমরা ভর্তা ভাত এগুলো খাবো, আর আমরা ঈশিতাপুর জন্মদিন উপলক্ষে হচ্ছে যাচ্ছি। তো যেটাই হোক না কেন, আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি, ঈশিতাপু শাড়ি পরেছে, মুসলিমাম শাড়ি পরেনি, এছাড়া হচ্ছে শাম্মা আপু, মুশরিফা সবাই শাড়ি পরেছে। তো তারপরে হচ্ছে ট্রলার তো আন্টিদের বাড়ির পাশেই ছিল একদম, যেহেতু আন্টিদের বাড়ির পাশেই হচ্ছে পদ্মা নদী। তো তারপরে হচ্ছে আমরা ট্রলারে এক এক করে সবাই উঠছিলাম। আর পহেলা বৈশাখের দিনটা আমাদের জন্য সবসময় স্পেশাল, কারণ ঈশিতাপুর জন্মদিন ওই দিনে, আর ঈশিতাপুর জন্মদিনে কিছু না কিছু করা হয় কম বেশি। তো সজল ভাইকে হচ্ছে ফোন দিয়ে হচ্ছে আগেই বলেছিলাম চলে আসতে, তো আমি আবার একদিন আগেই চলে এসেছি সব কিছু প্রিপারেশন করার জন্য। আর মুসলিমা হচ্ছে শাড়ি পরেনি, কারণ হচ্ছে যে মুসলিমা বলতেছিল আপু সবাই যদি শাড়ি পরে তাহলে দেখা যায় খাবার দাবার বাড়তে সমস্যা হবে, তো আমি শাড়ি ছাড়াই থাকি। তো তারপরে হচ্ছে এটা দিয়ে হচ্ছে আমরা উপরের দিক উঠলাম ট্রলারে আর কি। তো মহিমিন একটু ভয় পাচ্ছিলো যে এটা উঠলে আবার ভেঙে যাবে কিনা, কিন্তু ওর পাজামাটা অনেক টাইট ছিল, যার কারণে হচ্ছে ও আর উঠতে পারেনি। আর এত পরিমাণে গরম ছিল যেটা বলে বোঝানো যাবে না, আমাদের মানে ফেস দেখলেই বোঝা যাচ্ছিল যে এত গরম ছিল। তো এরপরে হচ্ছে আমরা সবাই হচ্ছে একদমই পদ্মা সেতুর কাছে যাচ্ছি, মানে পদ্মা সেতুতে যে মানে সেতুর ছাওয়া পড়েছে, মানে যে জায়গাটুক রয়েছে যে একটু ছাওয়া, ওই জায়গার মধ্যে হচ্ছে গিয়ে আমরা ভাত খাবো আর কি সবাই মিলে। তো এখন হচ্ছে যাচ্ছি, কারণ যেই পরিমাণ রোদ ছিল অত পরিমাণ রোদের মধ্যে আসলে কোথাও দাঁড়ানো সম্ভব ছিল না। তো আমরা হচ্ছে এক একজনে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর সব কাজিনদের সাথে মানে এটা একটা খুবই ভালো লাগার দিন ছিল, কারণ সবাই একসাথে এত মজা করছিলাম, তাও আবার পদ্মা সেতুর নিচে, মানে আমাদের সবার কাছে খুব বেশি ভালো লাগছিল এই দিনটা। আর আমার শাড়িটা কেমন হয়েছে বা পুরো সাজটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো তারপরে হচ্ছে আমরা এক একজনের ছবি তুলে এক এক স্টাইলে ছবি তুলছিলাম। আর আমাদের নিচে ওইগুলো হচ্ছে ভর্তা ছিল, দুই পাশেই হচ্ছে ভর্তাগুলো রাখা ছিল। এদিকে শূন্য আর সজল ভাই ছবি তুলে দিচ্ছিল মুশরিফা। আর এত সুন্দর সুন্দর ছবি এসেছে, কিন্তু গরমের কারণে আমরা মানে আসলে কি বলবো, ছবিও তুলতে পারছিলাম না, আর আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো এই জায়গায় হচ্ছে মাছটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে মুসলিমা। আর ভর্তাগুলো আমরা সব একসাথেই রেখেছি। প্রথমে ইচ্ছে ছিল যে ভর্তাগুলো আলাদা আলাদা রাখবো, কিন্তু ভর্তা যদি আলাদা আলাদা রাখতে চাই অনেকগুলো হচ্ছে পাত্র হয়ে যায়, প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমরা যেহেতু সবাই শাড়ি পরা, বেশি ঝামেলা হয়ে যায়। তো মুসলিমা এইভাবে করে সব প্লেটগুলোই হচ্ছে সাজিয়ে দিচ্ছিল এক একটা ভর্তা দিয়ে। আর এ জায়গায় হচ্ছে ভর্তা ছিল, প্রথমে ছিল মরিচ ভর্তা, চাপা শুটকি ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, তিসি ভর্তা, এরপর হচ্ছে রসুন আর মরিচের ভর্তা, এরকম 7-8 পদের হচ্ছে ভর্তা ছিল, চিংড়ি মাছ ভর্তা, এরপর ছিল বেগুন ভাজা। তার মধ্যে আমরা আবার চেয়েছিলাম যে মিষ্টি কুমড়া ভাজা করব, কিন্তু আমাদের কাছে অতটা টাইম ছিল না আর কি। আর সবাইকে হচ্ছে একটা করে মাছ দেওয়া হচ্ছিল। তো এভাবে করে সব পাত্রগুলো সাজিয়ে নিচ্ছিলাম, প্লেটগুলো। এরপরে ঈশিতাপু হচ্ছে শূন্যকে খাওয়িয়ে দিচ্ছিল, যেহেতু ও হাত দিয়ে খেতে পারবে না। তো তারপর হচ্ছে মুসলিমা ওই জায়গায় গিয়েও হচ্ছে সবাইকে আবার বেড়ে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
দিচ্ছিল।
আর এত গরম ছিল, আমি পুরো একদম অস্থির হয়ে গিয়েছিলাম গরমে। এটা তো আমি আর ওই জায়গায় বসে তেমন কিছু খাইনি, শুধু একটু মাছটা খেয়েছি। কারণ ইতালি তো যেহেতু অনেক ঠান্ডা, তো হুট করে এত গরম পড়ার কারণে আমার মানে গলা এত ব্যথা হয়ে গিয়েছিল ওই দিন। আর একটু কিছু হলেই দেখা যায় যে নাকে কথা বেজে যায় ঠান্ডায়, কিংবা হচ্ছে গলা ব্যথা হয়ে যায়। তো আমরা খাচ্ছিলাম, আর এরকম সময় হচ্ছে ট্রেন যাচ্ছিল। তো শূন্য বলতেছিল ট্রেন আসছে, ও তো ভালোভাবে বলতে পারে না, ট্রেন আসছে ওইটাই বলতেছিল আর কি। তারপরে হচ্ছে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। এর মধ্যে যে দুর্ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে এর মধ্যে বৃষ্টি চলে আসতেছিল, মানে খাওয়া অবস্থায় হচ্ছে বৃষ্টি চলে আসতেছিল। আর আমাদের সবার কাছে ফোন, ক্যামেরা সব কিছু ছিল, আর ট্রলারের মধ্যে আমরা কোথায় রাখবো, আমরা গিয়ে মনে হয় 2 ঘন্টাও থাকতে পারিনি। এর মধ্যে আমাদের বৃষ্টিতে দুইবার হচ্ছে ধাওয়া দিয়েছে। তো বৃষ্টির মধ্যে এখন আর কি করার, কিছু তো করার নাই। তো তারপর ভাবলাম যে আমরা বাসার দিকেই চলে যাই, সেটাই ভালো, কারণ ফোন ক্যামেরা সব কিছু না হলে দেখা যায় ভিজে যাবে। আর বাসার দিক যদি চলে যায় তাহলে দেখা যায় যে আমরা সাজ অবস্থায় হচ্ছে ঈশিতাপুর কেকটাও কাটতে পারবো, বা হচ্ছে যে অন্য কোথাও হচ্ছে ঘুরতে যেতে পারবো। তো এর মধ্যে দেখলাম যে আসার সময় আবারও একটু মানে বৃষ্টিটা একটু কমছে। আমাদের খাওয়াটাও শেষ হয়নি, এর মধ্যে হচ্ছে বৃষ্টি চলে এসেছে, এমন একটা খারাপ অবস্থা ছিল। তো এরপরে হচ্ছে একটা সাইডে হচ্ছে আবারও ট্রলার থামানো হয়, কারণ হচ্ছে একটু বৃষ্টিটা কমে গিয়েছিল। তো একটা পাড়ে থামানোর পর হচ্ছে সজল ভাইয়া আর হচ্ছে মহাইমিন দুইজনেই একদমই মানে গোসল করে আর কি। তো এই পাড়টাতে হচ্ছে আমরা থামি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের পহেলা বৈশাখ কেমন গেল এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমি ঈশিতাপুর কেকটা হচ্ছে আমরা সবাই মিলে বাসায় গিয়ে তারপরে কাটি, কারণ হচ্ছে বারবার বৃষ্টি আসতেছিল। আমি আমার ক্যামেরাগুলো হচ্ছে ভিতরে ভরছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।